আজকে আপনাদেরকে কৃষ্ণের বেড়ে ওঠার স্থান গোকুলের বিখ্যাত একটা মন্দির দর্শন করাবো। স্থানটা এক অলৌকিক স্থান, মথুরা থেকে মোটামুটি 15 কিলোমিটার দূরে অবস্থিত। গোকুল জায়গাটা বেশ ভালো। আর একটা কথা, এই গোকুলের কিন্তু কুল খুব মিষ্টি। গোকুলে শ্রীকৃষ্ণ বড় হয়েছে। গোকুলের যে লীলা কাহিনী তা খুবই চমৎকার। এই যে রাস্তা দেখছেন গোকুলের, এই চারিদিকের জায়গা, এই মাঠগুলো একদম নিস্তব্ধ। এসব জায়গা দর্শন করতে আপনাদের ভীষণ আনন্দ হবে। একটা সময় বালক কৃষ্ণ এইসব স্থানে লীলা করেছে। আজকে যে বিখ্যাত ঘাট এবং মন্দির আপনাদেরকে দর্শন করাবো, আপনারা জানেন যে একটা সময় ব্রহ্মাণ্ড ঘাটে কৃষ্ণ মাটি খেয়েছিল এবং মা যশোদা কৃষ্ণের মুখের মধ্যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করেছিলেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করার পর মা যশোদা অত্যাধিক চিন্তিত হয়ে পড়েন, কারণ কৃষ্ণ তখন খুবই ছোট। যমুনা তীরে মা যশোদা চিন্তিত হয়ে ভোলেনাথ শিবকে ভক্তি করে স্মরণ করতে লাগলেন তার চিন্তা দূর করার জন্য। ভগবান ভোলেনাথ শিব এসে মা যশোদাকে এই স্থানে চিন্তা হরণ করেছিলেন। এই জন্য যমুনার এই ঘাটটার নাম হয়ে যায় চিন্তা হরণ ঘাট। এখনো ভক্তরা এখানকার যমুনার জল এক কলস নিয়ে শিবের মাথায় দিয়ে অভিষেক করান। তার একটা বড় কারণ আছে। তার কারণ হচ্ছে এখানকার যমুনার জল নিয়ে যদি এক কলস শিবের মাথায় অভিষেক করানো হয়, তাহলে সেই মানুষের সমস্ত দুশ্চিন্তা দূর হয়। ভোলেনাথ শিব সমস্ত চিন্তা হরণ করে থাকেন। অনেক মানুষ নিজেদের দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় এখানে গিয়ে এক কলস জল শিবের মাথায় দেওয়ার পর নিজেদের চিন্তামুক্ত হয়েছেন। যমুনার জল দিয়ে অভিষেক করার প্রচলন মা যশোদা থেকে শুরু হয়েছে। এই মন্দিরের পাশেই মা যমুনা বয়ে যাচ্ছে। যমুনা তীরে এক সুন্দর জায়গা, যেটা মানুষের মন কেড়ে নেয়। এমনিতেই যমুনাকে দেখা মাত্রই ভক্তদের মন ভরে ওঠে। মা যশোদা শিশু কৃষ্ণের মুখে যখন গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখতে পান, তখন থেকে মা যশোদা ভাবতে শুরু করেন, এ কি দেখলাম আমি। যদিও যোগমায়ার কারণে মা যশোদা ভুলে যান, কিন্তু কোথাও যেন একটা চিন্তা মা যশোদাকে ঘিরে ধরেছিল কৃষ্ণকে নিয়ে। ভোলেনাথ শিব মা যশোদার চিন্তা হরণ করেন এবং মা যশোদার মনে আনন্দ বর্ধন হয়। যখন আপনারা গোকুলে আসবেন তখন চিন্তা হরণ ঘাট অবশ্যই আসবেন। আপনারা ভোলেনাথকে যমুনার জল দ্বারা অভিষেক করবেন, দেখবেন মন কেমন নির্মল হয়। ব্রজধাম এমন এক চমৎকারী জায়গা। এই ব্রজধাম এমন একটা জায়গা, শাস্ত্রে যা পড়বেন তা মিলিয়ে দেখে নেবেন, সবই প্রমাণ তুল্য।
समझा तो दियो कोई समझ में ना आए, बालक की बात अलग है।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের ভিতরে থাকা ঈশ্বরকে আমার প্রণাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
नंद महल के नंद भवन जात है।